Alright, time to solve one of আমার ফেভারিট ডাটা স্ট্রাকচারস এবং ডাটা স্ট্রাকচারের নাম হচ্ছে ট্রাই অথবা প্রিফিক্স ট্রি। প্রিফিক্স ট্রি নিয়ে দুইটা সুন্দর সুন্দর প্রবলেম দেওয়া হয়েছে। প্রথম প্রবলেমটাতে ডাইরেক্ট বলা হয়েছে ইমপ্লিমেন্ট the prefix tree অথবা ইমপ্লিমেন্ট ট্রাই, এবং সেকেন্ড প্রবলেমটা আমি এই ট্রাই সেকশনে সলভ করব না। ট্রাই ডাটা স্ট্রাকচার সম্পর্কে জানার পর আমরা ডাইরেক্ট চলে যাব ডাইনামিক প্রোগ্রামিংয়ে, এবং ওয়ার্ড ব্রেক হচ্ছে একটা ডাইনামিক প্রোগ্রামিং প্রবলেম এবং সাথে সাথে এটা একটা ট্রাই প্রবলেমও। সো আপনাদের দুইটা কনসেপ্টই খুব ভালোভাবে জানতে হবে। সো আমরা ট্রাই এর বেসিক সম্পর্কে জেনে দেন এই প্রবলেমের সলিউশনটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। আপনারা অনেকেই গুগলে সার্চ করছেন আগে, তাই না? গুগলে যখন আপনি কোনো কিছু লেখেন তখন সাথে সাথে এর নিচে অনেক ধরনের সাজেশনস দেখায়, রাইট? কয়েক ধরনের সাজেশনস দেখায়, আমার মতে দশ থেকে বারোটার মতো সাজেশনস দেখায় যে ওই ওয়ার্ড অথবা ওই ক্যারেক্টারের সাথে কোন ওয়ার্ডটা যায় অথবা ওই ওয়ার্ডের সাথে কোন সেন্টেন্সটা যায়, এই হিসাবে আপনাকে সাজেশনস দেখায়। এটা কিভাবে হয়? বর্তমানে বিভিন্ন সার্চ ইঞ্জিনে, গুগল বলেন, ইউটিউব বলেন, বিং বলেন, এগুলাতে এআই রেকমেন্ডেশন সিস্টেম তৈরি করা হয়েছে যা আমাদেরকে সাজেশনস দিতে পারে খুব ভালোভাবে। কিন্তু যখন এই রকম ফ্যান্সি ওয়ার্ড ছিল না অথবা ফ্যান্সি টেকনোলজি ছিল না, তখন আমরা এই ট্রাই ডাটা স্ট্রাকচারকে ইউজ করতাম এরকম সাজেশনস পাওয়ার জন্য। ট্রাই ডাটা স্ট্রাকচারটা হচ্ছে এরকম ওয়ার্ড সাজেশনের জন্য এবং এটা কিভাবে কাজ করে সেটাই এখন একটু দেখতে হবে। যেহেতু ট্রাই ডাটা স্ট্রাকচারের অপর নাম প্রিফিক্স ট্রি, সেহেতু আপনারা খুব সম্ভবত বুঝতেই পারতেছেন এটা আরেকটা ট্রি ডাটা স্ট্রাকচারের মতো, কিন্তু এটা কোনো বাইনারি ট্রি ডাটা স্ট্রাকচার না এবং এটার কনসেপ্টটা একটু আলাদা। এটাকে ট্রি হিসাবে রিপ্রেজেন্ট করা যায়, কিন্তু এটাকে ট্রি বললে ভুল হবে। অলরাইট, সো আমরা একটু দেখার চেষ্টা করব একটা ট্রাই ডাটা স্ট্রাকচার কিভাবে একটা ওয়ার্ডকে স্টোর করে এবং কিভাবে সাজেশনস দেয় সেটাও একটু দেখার চেষ্টা করব। তো আমি একটা ওয়ার্ডকে নিয়ে নিলাম যেটাকে আমি সার্চ করতে চাই। ওয়ার্ডটা হচ্ছে ম্যাঙ্গো। এখন ট্রাই ডাটা স্ট্রাকচার কিভাবে এই ম্যাঙ্গোটাকে স্টোর করবে? ট্রাই ডাটা স্ট্রাকচার ওয়ার্ডটাকে ক্যারেক্টার ক্যারেক্টার ওয়াইজ স্টোর করবে। সো সবার প্রথমে একটা লুপ চালাতে হবে এবং সেটা প্রথম ক্যারেক্টারটার ভেতর দিয়ে যাবে। সো আমরা প্রথম ক্যারেক্টারটাকে নিয়ে নিব এবং এই ক্যারেক্টারের সাথে আমরা শুরুতেই আরও অন্য অনেক ধরনের ক্যারেক্টার নিতে পারি। আমাদের কাছে মোটমাট কয়টা আলফাবেটিক্যাল ক্যারেক্টার আছে? ছাব্বিশটা। আমরা যদি অ্যাট the rate ধরি, তারপরে কোয়েশ্চেন মার্ক ধরি, এগুলো কিন্তু আলাদা আলাদা ক্যারেক্টার। সো এই সকল ক্যারেক্টার মিলে একটা সেট তৈরি করা সম্ভব, ওকে? এবং প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য আলাদা আলাদা ওয়ার্ড হইতে পারে। সো আমরা সবার প্রথমের ক্যারেক্টারটাকে নিয়ে নিলাম। আমরা আমাদের জন্য একটা সার্চ ইঞ্জিনকে তৈরি করতেছি এবং সেখানে আমরা ওয়ার্ড সাজেশন মেকানিজমটা রাখতে চাই এবং এই জন্যই আমি কি করব, সবার প্রথমে ইউজার কি ইনপুট দিছে ম্যাঙ্গো, এবং ম্যাঙ্গোর এমটাকে আমরা ট্রাই ডাটা স্ট্রাকচারে স্টোর করব। তারপর কি হবে, ম্যাঙ্গো এর পরে এম এর পরে যে ক্যারেক্টারটা আছে সেটা হবে এম এর আরেকটা নোডের মতো। সো এম এর সাথে ঠিক তার পরবর্তী ক্যারেক্টারটা কানেক্টেড থাকবে এবং এম এর সাথে যেহেতু আরেকটা ক্যারেক্টার কানেক্টেড আছে সেহেতু ওই ক্যারেক্টারটাও এম যেরকম একটা সেটের ভেতরে থাকে ঠিক সেরকমই আরেকটা সেটের ভেতরে ওই ক্যারেক্টারটাও থাকবে। সো এম এর পর এ নিয়ে নিলাম এবং এ এর সাথে আরও ক্যারেক্টার থাকতে পারে যেটা এম এর সাথে অন্য কোনো ওয়ার্ডকে তৈরি করতে পারে। এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট বুঝাটা। সো এম যেরকম একটা সেটের ভেতরে আছে এও ঠিক ওই রকম একটা সেটের ভেতরে আছে এবং এর পরের যে ক্যারেক্টার সেটা হচ্ছে এন, সেটা সরাসরি এ এর আরেকটা সেটের মতো কাজ করবে। সো এ এর সেটের পরের ক্যারেক্টারটা হবে কি এন, এবং এন এর সাথে আরো মাল্টিপল ক্যারেক্টার থাকতে পারে। এন এর পরপর আছে জি, জি এর ক্ষেত্রেও সেম, জি এর সাথে আরো মাল্টিপল ক্যারেক্টার থাকতে পারে এবং জি এর পরপরই থাকবে এখানে ও, এবং ও এর সাথেও মাল্টিপল ক্যারেক্টার থাকতে পারে। সো আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের জার্নিটা শুরু হয়েছে একটা সেট অফ ক্যারেক্টার থেকে। ওই সেটের বিভিন্ন ক্যারেক্টার কানেক্টেড থাকবে অন্য আরেকটা সেটের একটা ক্যারেক্টারের সাথে। এই জিনিসটা খুব ভালোভাবে আপনাদের মাথায় রাখতে হবে। অলরাইট, সো এম এর পর এ, এইটাকেও আমাদের খেয়াল রাখতে হবে। সাথে সাথে এ যে সেটে আছে সেটার সাথে সাথে আর কি কি ক্যারেক্টার আছে ওইটাও আমাদেরকে একটা সেটের ভেতরে রাখতে হবে। ওকে, সো আমরা ম্যাঙ্গো এর জন্য একটা ট্রাই ডাটা স্ট্রাকচারকে তৈরি করলাম। এখন যখন আমি আমার সার্চ ইঞ্জিনে এম কে লিখব, সাথে সাথে রেফারেন্স আসবে কি, নিচে লেখা আসবে ম্যাঙ্গো। ওকে, আমরা দেখব যে কিভাবে আমরা এরকম রেফারেন্স পাইতে পারি। যদিও আমি এটাকে ইমপ্লিমেন্ট করব না, কিন্তু আমরা সার্চিং এবং প্রিফিক্স জিনিসটাকে ইমপ্লিমেন্ট করে দেখব। দুইটাই আমি খুব ভালো মতো বোঝানোর চেষ্টা করব। যাই হোক, এখন আমরা ধরলাম অন্য আরেকজন ইউজার মুন ওয়ার্ডটাকে ইনপুট দিল। যেহেতু মুন ওয়ার্ডটা এখানে ইনপুট হয়েছে, তার মানে আমাদের ট্রাই ডাটা স্ট্রাকচারে এখন এমটাকে অ্যাড করতে হবে। কিন্তু যখন অ্যাড করতে গেলাম তখন দেখলাম যে আমাদের প্রথম সেটে এম আগে থেকেই আছে, তার মানে এম দিয়ে মুন থাকতে পারে অথবা নাও থাকতে পারে, কিন্তু এম দিয়ে কোনো একটা ওয়ার্ড আছে। ওকে, সো এমটাকে আমরা এখন আর আমাদের প্রথম সেটে অ্যাড করব না, আমরা ডাইরেক্ট চলে যাব কি এম এর সাথে কানেক্টেড যে সেট আছে সেখানে। যেহেতু এম এর সাথে কানেক্টেড একটা সেট আছে, সেখানে গিয়ে আমরা এখন তার পরবর্তী ক্যারেক্টারটাকে খুঁজবো। আমরা খুঁজলাম কি ওকে, ও কি এই সেটে আছে, মানে এই যে সেটে আছে সেই সেটে কি ও আছে? নাই। তার মানে এখন ওটাকে আমরা এখানে অ্যাড করে দিব। তো এ এর সাথে আমি এখানে ওটাকে অ্যাড করে দিলাম। ও এর পর আরেকটা ক্যারেক্টার আছে, ও এর পর কোন ক্যারেক্টারটা আছে? ও। এখন আমি কি ও এর সাথে এই সেটে ওকে অ্যাড করব নাকি নতুন আরেকটা সেট বানাবো? আমি নতুন আরেকটা সেট বানাবো, কারণ আমরা এই যে সেটটা পাইছি সেই সেটটা হচ্ছে আমাদের এ এর জন্য সেট। এম এর পর যদি এ থাকে তার জন্য যত ধরনের ক্যারেক্টার সম্ভব সবকিছু এই সেটে আছে, কিন্তু ও এর জন্য যত ধরনের ক্যারেক্টার সম্ভব সব কিন্তু এখানে নাই। সো আমরা এ এর সাথে যে সেটটা সেখানে ওকে অ্যাড করতে পারবো না, আমাদের পরবর্তী ওকে অ্যাড করতে পারবো না। সো আমরা ও এর জন্য আলাদা আরেকটা সেটকে তৈরি করে নিলাম এবং এখানে অ্যাড করলাম ও, যেটার সাথে আরও ক্যারেক্টার থাকতে পারে। অ্যান্ড then ও এর সাথে থাকবে কি এন। সো ও এর সাথে আমি এখানে এন কে নিয়ে নিলাম, যেখানে এন এর সাথে আরও অনেক ক্যারেক্টার থাকতে পারে। আপনারা হয়তোবা এই জিনিসটা ধরতে পারতেছেন। এখন আমি যখন এম টাইপ করব সার্চ ইঞ্জিনে তখন আমাকে দুইটা রেফারেন্স দেখানো হবে, একটা হবে ম্যাঙ্গো এবং ম্যাঙ্গোর নিচেই থাকবে মুন। যখন আমি এম এর পর ওটাকে টাইপ করব তখন ম্যাঙ্গোটা মুছে যাবে, কারণ ও দিয়ে ম্যাঙ্গো বলতে কোনো ক্যারেক্টার, কোনো ওয়ার্ড নাই, আছে কোনটা? মুন। এখন আমি চাইলে এখানে মুডকে অ্যাড করতে পারি। তো মুডকে সার্চ করলাম অ্যান্ড আমি মুডকে অ্যাড করব। এম আছে, ও আছে, ও আছে, ও এর সাথে কি ডি আছে? না, নাই। তার মানে ও এর সাথে এখন যে সেটটা সেই সেটে অ্যাড হবে কি ডি অ্যাড হয়ে যাবে। এখন একটা কোয়েশ্চেন আসে যে আমি এই ডাটা স্ট্রাকচার থেকে বুঝবো কিভাবে কোন ওয়ার্ডটা কখন এন্ড হইছে। এটার জন্য একটা মেকানিজম রাখতে হবে। সো আমরা প্রত্যেকটা সেটের সাথে আরেকটা ভ্যারিয়েবলকে নিয়ে নিতে পারি। সো আমাদের প্রত্যেকটা নোড ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা নোড এবং এই প্রত্যেকটা নোডের ভেতরে থাকবে একটা সেট এবং সেই সেটের সাথে থাকবে কি একটা ভ্যারিয়েবল, যেটা বলবে যে একটা ওয়ার্ড শেষ হয়েছে কি না। সো এই সেটে যদি কোনো ওয়ার্ড শেষ হয়ে থাকে তাহলে এখানে আমরা লিখে দিতে পারি word end is equals to true. আমাদের এই সেটে কি কোনো ওয়ার্ড শেষ হয়েছে? না, হয় নাই। হয়েছে কোথায়? এখানে। সো আমি এখানে দিয়ে দিতে পারি word end is equals to true and আমাদের কাজ শেষ। যখন আমরা এটাকে ইমপ্লিমেন্ট করব তখন আসলে কি হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখা দিতে চাই। এই ওয়ার্ড এন্ডের ব্যাপারটা মাঝে মধ্যে কনফিউশন হইতে পারে। ট্রাই ডাটা স্ট্রাকচারের এক্সপ্লেনেশনটা এরকম, কিন্তু ইমপ্লিমেন্টেশনে গেলে একটু ডিফারেন্ট হয়। ওকে, সো আমরা যখন ম্যাঙ্গোকে অ্যাড করছি তখন যখন আমরা ওতে আসলাম, ও একটা সেটে অ্যাড হইলো, কিন্তু ও এর নিজস্ব কিন্তু একটা সেট থাকবে, কারণ ও এর পরেও ক্যারেক্টার হইতে পারে। সো আমরা আরেকটা সেটকে নিয়ে নিব যেই সেটটা আপাতত এমটি থাকবে। যেহেতু এমটি আছে সেহেতু আমরা এই সেটে আমরা অ্যাড করব ওয়ার্ড এন্ডটাকে। সো ওয়ার্ড এন্ড হবে জাস্ট একটা ট্রু অর ফলস ভ্যালু। যদি এখানে কোনো ওয়ার্ড এন্ড হয়ে থাকে তাহলে আমরা জানি যে এর ঠিক আগের নোডে আমাদের কাছে যে ভ্যালুটা ছিল সেটা একটা ওয়ার্ডের এন্ডকে বুঝাইতেছে। ওকে, এই কনসেপ্টটা একটু ভালোভাবে ক্লিয়ার করে রাখতে পারেন। আপনারা নিজেদের মতো এটাকে ইমপ্লিমেন্ট করতে পারেন, কিন্তু আমার ইমপ্লিমেন্টেশনটা দেখতে কিছুটা এরকম হইতে পারে। সো কনফিউজ হওয়ার কিছু নেই, আমি জাস্ট ওয়ার্ড এন্ডকে একটা নোড পরে দিতে পছন্দ করি। সো আমরা প্রত্যেকটা সেটের সাথে কি রাখবো? ওয়ার্ড এন্ডকে রাখবো। তাহলে আমাদের প্রত্যেকটা নোড দেখতে কিরকম হবে? আমরা আমাদের নোডের ক্ষেত্রে একটা সেটকে রাখতে পারি এবং একটা ভ্যারিয়েবলকে রাখতে পারি। ভ্যারিয়েবলটা হবে ওয়ার্ড এন্ড এবং এটার নাম আমি এখানে এন্ড লিখে দিলাম। সেটটা কি করবে? সেটটা সবার প্রথমে একটা ক্যারেক্টারকে নিবে। তো সেটের ভেতরে একটা ক্যারেক্টার থাকবে, ধরে নিলাম এখানে এম, এবং এই এমটা রেফার করবে আরেকটা নোডের দিকে, রাইট? সো আমাদের একটা সেট নিতে হবে যেই সেটের কি হচ্ছে আমরা যেই ক্যারেক্টারে আছি সেটা, এবং ওইটার ভ্যালু হবে আরেকটা নোড। সো এটা দেখতে কিছুটা কি ভ্যালু পেয়ারের মতো দেখা যেতেছে, রাইট? সো আমাদের সেটটা হবে একটা কি ভ্যালু পেয়ার, এবং এই সেটের বদলে আমি এখানে লিখতে পারি এটা একটা ডিকশনারি। ডিকশনারিতে কি হবে আমাদের ক্যারেক্টারটা, যে ক্যারেক্টারে আমরা এখন আছি, এবং সেটার ভ্যালু হবে সেই ক্যারেক্টারটা যে নোডে পয়েন্ট করছে সেটা, এবং আমাদের এন্ড একটা ভ্যারিয়েবলকে নিতে হবে। আশা করি আপনারা এই এক্সপ্লেনেশনের মাধ্যমে ট্রাই ডাটা স্ট্রাকচারটা সম্পর্কে বুঝতে পারছেন। অ্যান্ড এখন আমরা দেখতে পারি এই ট্রাই ডাটা স্ট্রাকচার দিয়ে আমরা আজকের এই ভিডিওতে কি জিনিসপাতি ইমপ্লিমেন্ট করা শিখব। তো ফার্স্ট অফ অল আমাদেরকে শিখতে হবে নোড বানানো, রাইট? এরপর আমাদেরকে দেখতে হবে কি এই নোডের ভেতরে ইনসার্ট করাটা, রাইট? সো আমরা আমাদের সেকেন্ড যেই ফাংশনালিটি দেখবো সেটা হবে ইনসার্ট। তারপর আমরা দেখতে চাই যে একটা ওয়ার্ড আমাদের এই ট্রাই ডাটা স্ট্রাকচারে আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা জানি সেটার সাজেশন দেখানোর দরকার নাই, তো আমরা জাস্ট দেখব যে আছে কিনা। সো এই ফাংশনালিটির নামটা আমরা দিতে পারি সার্চ, আমরা একটা সার্চ করতেছি। তারপর আমরা দেখতে পারি আরেকটা জিনিস, সেটা কি হইতে পারে। আরেকটা জিনিসকে আমি কি নাম দিব? আরেকটা জিনিস হবে প্রিফিক্স সার্চ। এই প্রিফিক্স সার্চের কনসেপ্টটা আসলে ওই সার্চিং এর মতোই, যে আপনি কোনো কিছুকে এখানে টাইপ করলেন, যেমনটা আমি ওখানে ম্যাঙ্গোকে টাইপ করছিলাম, আমাদের নর্মাল সার্চিং হবে পুরো ওয়ার্ডটাকে সার্চ করা, আর প্রিফিক্স সার্চ হবে আমি যদি ম্যাঙ্গোর বদলে জাস্ট এম এ লিখি, সো এম এ হচ্ছে একটা ওয়ার্ডের প্রিফিক্স, এবং এই প্রিফিক্স দিয়ে আর কি কি ওয়ার্ড আছে সবগুলোর সার্চিং হবে প্রিফিক্স সার্চ। এই তিনটা ফাংশনালিটিকেই ইমপ্লিমেন্ট করতে বলা হয়েছে আমাদের ওই লিটকোড প্রবলেমের ভেতরে, এবং আমরা আমাদের ওই লিটকোড প্রবলেমটাকে একটু পইরা নিব, কারণ এটার সলিউশন এখন আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এই প্রবলেমটাতে আমাদেরকে খুব সিম্পলি ট্রাই ডাটা স্ট্রাকচারকেই ইমপ্লিমেন্ট করতে বলা হয়েছে, এবং ট্রাই ডাটা স্ট্রাকচারের তিনটা ফাংশনালিটি ইনসার্ট, সার্চ এবং স্টার্টস উইথ। স্টার্টস উইথটা হচ্ছে আমাদের প্রিফিক্স সার্চ, এবং এই তিনটা ফাংশনালিটিকে ইমপ্লিমেন্ট করতে বলা হয়েছে। এবং আমার মনে হয় আমি আপনাদেরকে ঠিকভাবে একটু আগে বুঝাইতে পারছি যে প্রিফিক্স কিভাবে কাজ করে। অ্যান্ড আমরা শুরু করতে পারি ইনসার্টের মাধ্যমে, তারপর আমি সার্চ করব এবং সাথে আমি স্টার্টস উইথ ফাংশনালিটিটাকে ইমপ্লিমেন্ট করা দেখাবো। তো ইনসার্টটা কিভাবে করতে পারি, ধরলাম আমি অ্যাপলকে আমাদের ট্রাই ডাটা স্ট্রাকচারে ইনসার্ট করতে চাই। সো আমাদেরকে কি করতে হবে, এক্সপ্লেনেশন অনুযায়ী আমাদেরকে অ্যাপলের প্রত্যেকটা ক্যারেক্টারের ভেতর দিয়ে যেতে হবে। তার মানে আমি একটা ফর লুপ চালাবো যেটা প্রত্যেকটা ক্যারেক্টারের ইন্ডেক্সের ভেতর দিয়ে গিয়ে একটা করে ক্যারেক্টারকে চুজ করে নিবে, এবং যদি সেটা না থাকে তাহলে অ্যাড করবে। তো আমরা সবার প্রথমে এতে আসলাম এবং আমরা শুরু করব কি একটা এমটি সেট দিয়ে। আমরা একটু আগে দেখছি প্রত্যেকটা নোড দেখতে কিরকম হবে। ফার্স্ট অফ অল আমি সেই নোডের নামগুলো এখানে লিখে দিই। যেই সেটটাকে নিব সেটার নাম আমি দিব চিলড্রেন, কারণ প্রত্যেকটা সেটের মাল্টিপল চিলড্রেন থাকতে পারে এবং সেই চিলড্রেনের ভেতরে থাকবে কি একটা ডিকশনারি। এই ডিকশনারি শুরুতে এমটি থাকবে এবং সাথে সাথে ওয়ার্ড এন্ড নামে আরেকটা ভ্যারিয়েবলকে নিব, রাইট? তো ওয়ার্ড এন্ড ভ্যারিয়েবলটাকে নিলাম এবং এখানে সেটা শুরুতে থাকবে ফলস, কারণ এখানে যেহেতু কোনো ওয়ার্ড শেষ হয় নাই তার মানে এটা ফলস করে দেওয়াটাই ভালো। ওকে, নাও আমরা চেক করলাম আমাদের এই চিলড্রেনের ভেতরে কিছু আছে কিনা। আমাদের চিলড্রেনের ভেতরে কিছু নাই, তো আমরা এখন অ্যাড করব। আমাদের প্রথম ক্যারেক্টারটা অ্যাড করে দিলাম। যেহেতু অ্যাড করছি তার মানে এই ক্যারেক্টারের সাথে আমাকে একটা নোডকে কানেক্ট করতে হবে যেটার নাম আমি চিলড্রেন দিব। তো এটার চিলড্রেনকে তৈরি করার সময় আমি কি কি পাবো? একটা ডিকশনারি পাবো, মানে আরেকটা সেট অ্যাগেন, এবং সাথে সাথে word count, word end false পাবো। সো এর সাথে আমি আরেকটা এমটি সেটকে তৈরি করে নিলাম এবং এখন আমি এ থেকে আমাদের এই সেটের ভেতরে চলে যাব। তার মানে আমাদের নতুন নোড হবে, নোড is equals টুর মাধ্যমে বুঝাইতেছি, নোড হবে আমাদের আগের নোড, মানে যে নোডে ছিলাম সেই নোডের চিলড্রেন। সো নোড ডট চিলড্রেনে চলে যাব অ্যান্ড এভাবে প্রতি লুপের মাধ্যমে আমরা নোডটাকে চেঞ্জ করব যেন আমি তার সাথে কানেক্ট করতে পারি। সো এর পরবর্তী নোডে চলে আসলাম, এটা একটা এমটি সেট আকারে আছে। তারপরের ভ্যালু কি? পি। পিটা নাই, পিটাকে অ্যাড করে দিলাম, নতুন আরেকটা সেটকে তৈরি করলাম এবং এই সেটের পর তৈরি হওয়ার পর আমি কি করব, এখন তার চিলড্রেন নোডে চলে যাব। সো আবারও পিটাকে অ্যাড করব, নতুন নোড তৈরি করব, তার পরবর্তী নোডে চলে যাব অ্যান্ড এখানে আমি এলকে অ্যাড করে দিতে পারি অ্যান্ড then নতুন সেট তৈরি হবে অ্যাগেন অ্যান্ড নতুন সেটে ইটাকে অ্যাড করে দিলাম অ্যান্ড ই এর সাথে আরেকটা নতুন সেট তৈরি হয়ে গেল, কারণ আমি বলতেছি যে নতুন সেট যেন তৈরি হয় যেখানে আমরা পরবর্তীতে অ্যাড করতে পারি। এই অপারেশনটা এই জন্যই আমি করব। সো করে দিলাম। এখন যেহেতু আমাদের ওয়ার্ডের শেষ এই এমটি সেটে আসার পর, সেহেতু আমরা এখন এই এমটি ডিকশনারিতে word end is equals to true লিখে দিতে পারি। তো word end is equals to true দিয়ে দিলাম অ্যান্ড এখন আমরা জানি যে এই নোডের উপরের যে নোডটা ছিল মানে ই, সেখানে একটা ওয়ার্ডের সমাপ্তি হয়েছে। সো আমি যদি অ্যাপলকে এখন খুঁজি অ্যান্ড এখন আমি আপনাদেরকে সার্চিং ফাংশনালিটিটাকে কিভাবে কাজে করাবো সেটা একটু দেখাইতে যেতেছি। এখন যদি আমি অ্যাপল ওয়ার্ডটাকে খুঁজি তাহলে কিভাবে হবে? আমরা সেম কাজটাই করব যেটা আমরা ইনসারশনে করছিলাম। আমরা এই অ্যাপলের ভেতর দিয়ে লুপ চালাবো এবং যখন লুপ চালাইতেছি তখন আমরা জাস্ট চেক করতেছি যে আমরা যে নোডে আছি সেখানে আমাদের করসপন্ডেন্ট লেটারটা আছে কিনা। সো আমরা সবার প্রথমে এ কে নিলাম এবং আমরা প্রথম সেটে চলে আসলাম, প্রথম নোডে চলে আসলাম এবং সেই নোডের যে চিলড্রেন সেট সেটাতে এ আছে কিনা দেখলাম, সেটাতে এ আছে। তার মানে এখন আমরা তার পরবর্তী নোডে চলে যেতে পারি। সো আমরা again node is equals to node dot children অপারেশনটাকে use করব এবং ইউজ করে আমি পরবর্তী নোডে চলে আসব। এখন আমি আরেকবার পরবর্তী এলিমেন্টে চলে আসলাম। এখন আমি খুঁজবো কি এই সেটে পি কে। আমি দেখলাম পি আছে, তার মানে এখানেও কারেক্ট। অ্যান্ড then আমি পরবর্তী নোডে চলে আসলাম, দেন আমি আবারও পি কে খুঁজলাম, পি আছে। সো আমরা পরবর্তী নোডে চলে যাব অ্যাগেন এবং পরবর্তী ক্যারেক্টারটাকে দেখব এবং এল এখানেও আছে। দেন আমি পরবর্তী নোডে এবং পরবর্তী ক্যারেক্টারে অ্যাগেন চলে আসলাম এবং ই কে পাইলাম, তার মানে এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক। এখন আমি কিভাবে বুঝবো যে এটা ওয়ার্ডের এন্ড কিনা? আমাদের অপারেশন অনুযায়ী আমরা পরবর্তী নোডে চলে আসলাম এবং যেই নোডেই থাকি না কেন সেখানে যদি দেখি যে এখানে একটা ওয়ার্ড এন্ড আছে, তার মানে আমরা বলতে পারি যে আমি যে ওয়ার্ডটাকে সার্চ করছি সেই ওয়ার্ডের পুরোটাই আমাদের ট্রাইয়ে আছে। ওকে, সো আমাদের সার্চ একটা বুলিয়ান ভ্যালুকে রিটার্ন করবে, সেটা হবে ট্রু অথবা ফলস। আমরা পুরোটাকে চেক করব, যদি কোথাও না থাকে। সো ধরি আমি এখানে সার্চ করতেছি অ্যাপল, একটা পি কম, এবং আমি সেম ওয়েতে স্টার্টিং থেকে শুরু করব, এ আছে, নেক্সট নোডে যাব, পি আছে, অ্যান্ড then next নোডে আসলাম, এখানে এল কে আছে নাই। তার মানে আমাদের এই ওয়ার্ড যেটাকে খুঁজতেছি সেটা আমাদের ট্রায়ের ভেতর এখন আপাতত নাই। সো আমরা সাথে সাথে রিটার্ন করে দিতে পারি ফলস। অ্যান্ড যদি আমরা সেটাকে পাইয়াও যাই, আমরা একটা ওয়ার্ডকে পাইয়া গেলাম, কিন্তু ধরলাম যে আমাদের যে ওয়ার্ডটা আমাদের ট্রাই ডাটা স্ট্রাকচার আছে সেখানে ওয়ার্ড এন্ড এখানে ফলস দেওয়া আছে। সো এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে আমরা অ্যাপলকে পাইলেও আমাদের পুরো ওয়ার্ডটা যদি ঠিকভাবে আমরা পায়া থাকি তারপরেও এটা একটা ওয়ার্ড না, কারণ আমাদের ওয়ার্ড এন্ড ফলসে দেওয়া আছে। সো এখানে কোনো ওয়ার্ড শেষ হয়নি। সো আমরা যে ওয়ার্ডটাকে খুঁজতেছি সেটার পুরোটার ভেতর দিয়ে লুপ চালানোর পর আমরা তখনই ট্রু রিটার্ন করতে পারবো আমরা যদি ওয়ার্ডটাকে খুঁজে পাই, তাও যদি ওয়ার্ড এন্ডে ট্রু থাকে। অলরাইট, এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমাদের কাছে আসে কি লাস্ট ফাংশনালিটি, সেটা হচ্ছে স্টার্টস উইথ অথবা প্রিফিক্স সার্চ। প্রিফিক্স সার্চ এবং নর্মাল সার্চ এই দুইটা almost same to same. Okay, শুধুমাত্র প্রিফিক্স সার্চটা ইজিয়ার, আর কিছু না। তো আমি এখন খুঁজতে চাইতেছি কাকে? আমি খুঁজতে চাইতেছি এপি দিয়ে শুরু হয় এমন যে কোনো ওয়ার্ড, এপি দিয়ে শুরু হয় এমন কোনো ওয়ার্ড যদি থাইকা থাকে তাহলে আমার সেটা লাগবে, তাহলে সেটা আমার লাগবে। তো আমি সবার প্রথম সেটে এ কে খুঁজলাম, সেম ওয়েতে লুপ চালাবো, এ কে দেখলাম প্রথম সেটে, আমি তার নেক্সট নোডে চলে আসলাম। নেক্সট নোডে চলে আসার পর আমি খুঁজবো কাকে? পি কে। আমি পি কেও পায়ে গেলাম। তারপরে কি আমার আর কোনো ক্যারেক্টার আছে? না, নাই। দেন যেহেতু নাই এবং আমরা যেহেতু আমাদের প্রিফিক্সের শেষ ক্যারেক্টার পর্যন্ত চলে আসতে পারছি, তার মানে এপি দিয়ে কোনো না কোনো ওয়ার্ড আমাদের ট্রাই ট্রাই ডাটা স্ট্রাকচার আগে থেকেই আছে। তো যেহেতু আছে তার মানে আমরা ট্রু রিটার্ন করে দিতে পারি। আমাদের দেখতে হবে না ওয়ার্ড এন্ড ফলস আছে নাকি ট্রু আছে, কারণ আমরা প্রিফিক্সটাকে খুঁজতেছি, আমরা ফুল ওয়ার্ডকে খুঁজতেছি না। তো আমরা যদি দেখি যে আমাদের এই লুপটা শেষ হয়েছে, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের ভেতর দিয়ে লুপ চালাইতে পারছি, সেহেতু আমরা ট্রু রিটার্ন করব।
আর যদি কোথাও আমরা কোনো ক্যারেক্টারকে না পাই, যেমন এখানে আমি সেম ওয়েতে এ পি এল কে দিয়ে দিলাম এবং আমাকে করতে হবে কি পি থেকে পরের নোডে যেতে হবে। আমি তীর চিহ্নটা উল্টা দিকে দিছি, ঠিক জায়গা মতো দিই। সো পি থেকে আমার পরের নোডে যেতে হবে। পরের নোডে এসে আমি এল কে খুঁজতেছি, কিন্তু এল তো এখানে নাই। তার মানে এ পি এল দিয়ে কোনো ওয়ার্ড আমাদের এই ট্রাই ডাটা স্ট্রাকচারে নাই, যেহেতু নাই সেহেতু আমরা এখানে ফলস লিখে দিতে পারি। অ্যান্ড আমাদের এই তিনটা functionality implementation almost identical, just এক দু লাইনের তফাৎ আছে। তো আশা করি আপনারা আমার এক্সপ্লেনেশন বুঝতে পারছেন এবং এটাকে আমি এখন ইমপ্লিমেন্টেশনে চলে যাব। আমি এখানে লিটকোড থেকে কপি করে পেস্ট করে দিছি অ্যান্ড আমি সবার প্রথমে যেটা তৈরি করব সেটা হবে একটা নোড ক্লাসকে তৈরি করা। আমি এখানে ক্লাস নোডকে তৈরি করে নিব এবং এটার ভেতরে কনস্ট্রাক্টর দিয়ে দিব। তো ডিফাইন ইনিট এবং এই কনস্ট্রাক্টরের ভেতরে দুইটা জিনিস থাকবে, একটা হবে সেলফ ডট চাইল্ড অ্যান্ড এটার চাইল্ডটাকে নিতে হবে, আমি বানানে ভুল করছি, very sorry. তো সেলফ ডট চাইল্ড এটা হবে একটা এমটি ডিকশনারি আর কিছু না, অ্যান্ড এটার সাথে থাকবে ওয়ার্ড এন্ড। সো ওয়ার্ড এন্ডটাকে আমি এখানে নিয়ে নিলাম, যেটা শুরুতে ফলসে সেট করা থাকবে। অ্যান্ড আমাদের নোডটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা ট্রাই ডাটা স্ট্রাকচারটাকে স্টার্ট করব। সো ট্রাই ডাটা স্ট্রাকচারটা শুরু হবে কি দিয়ে? সেলফ ডট হেড ভ্যালু দিয়ে, মানে একেবারে স্টার্টিং ভ্যালু। হেডের বদলে আমি এখানে রুটকে দিয়ে দিতে পারি, মানে রুট যে নোড সেটা থেকে স্টার্ট হবে এবং রুট নোডটা হবে একটা সিম্পল নোড, আর কিছু না। এটার ভেতরে জাস্ট একটা চাইল্ড থাকবে যেখানে আমরা একটা সেটকে পাইতেছি এবং ওয়ার্ড এন্ড ভ্যারিয়েবলটা থাকবে, যার মাধ্যমে আমরা নির্দেশ করতেছি এখানে কোনো ওয়ার্ড শেষ হয়েছে কিনা। তারপর এখন আমরা ইনসার্টে চলে আসতে পারি। ইনসার্টে আমাদের কাছে প্যারামিটার আকারে ওয়ার্ডকে দেওয়া থাকবে। এখন আমরা এই ওয়ার্ডটাকে ইনসার্ট করব। কিভাবে করব? সবার প্রথমে আমি একটা টেম্পোরারি ভ্যালুতে রুটটাকে নিয়ে নিব। সো সেলফ ডট রুটটাকে আমি এখানে নিয়ে নিলাম। আমি চাই না রুটের ভ্যালু সরাসরি চেঞ্জ করতে, এই কারণেই আমি টেম্পোরারি হিসাবে রুটকে নিয়ে নিছি। তারপর আমি এখন একটা লুপ চালাতে পারি। সো ফর I in আমাদের যে ইনসার্ট, আমাদের যে ওয়ার্ড ভ্যারিয়েবলটা প্যারামিটার আকারে দেওয়া আছে সেটা, এবং এর মাধ্যমে কি হবে, প্রত্যেকটা ক্যারেক্টারের ভেতর দিয়ে একটা লুপ চলবে। সো লুপ শুরু হওয়ার সাথে সাথেই আমরা একটু চেক করে নিব আমাদের কাছে যে ক্যারেক্টারটা আছে ওইটা টেম্পোরারি ভ্যালুর চিলড্রেনের ভেতর আছে কিনা। তো if I not in temporary dot child, and যদি টেম্পোরারি চাইল্ডে না থাকে তাহলে আমরা চাইল্ড হিসাবে এটাকে প্রথমে অ্যাড করব, এবং অ্যাড করব কিভাবে, নতুন একটা নোড আকারে। অলরাইট, সো আমরা এখানে টেম্প ডট চাইল্ডের ভেতরে অ্যাড করব কাকে, I K, এবং আই ক্যারেক্টারটা কিভাবে স্টোর থাকবে, একটা নতুন নোড আকারে স্টোর থাকবে, যে নোডের ভেতরে আরেকবার চিলড্রেন থাকবে এবং ওয়ার্ডেন নামক ভ্যারিয়েবলটা থাকবে। অ্যান্ড then আমরা পরবর্তী নোডে চলে যাব। পরবর্তী নোডে যাওয়ার জন্য আমাদেরকে জাস্ট এখানে লিখতে হবে temp is equals to temp dot child, and আমরা আই এর ভেতরে চলে আসলাম। অ্যান্ড পুরো লুপটা যখন শেষ হয়ে যাবে তখন আমরা জানি যে আমরা আমাদের ওয়ার্ডের শেষে চলে আসছি। তো আমি টেম্প dot word end is equals to এখন ট্রু করে দিতে পারি। অ্যান্ড ইনসার্ট মেথডের ইমপ্লিমেন্টেশন শেষ হয়ে গেল। এখন আমরা সার্চ করব। সার্চ করব কিভাবে? আশা করি আপনাদের স্টেপসগুলো মাথায় আছে। আমি এই পুরোটাকে এখান থেকে কপি করে নিব এবং কপি করে নিয়ে জাস্ট কিছু লাইট চেঞ্জেস করব। সবার প্রথমে আমি টেম্পোরারি হিসাবে রুট ভ্যালুকে নিয়ে নিলাম, তারপর আমি ওয়ার্ডের ভেতর দিয়ে লুপ চালাইলাম। প্রত্যেকটা ওয়ার্ডকে দেখতেছি যে সেটা চাইল্ডের ভেতরে আছে কিনা। যদি চাইল্ডের ভেতরে না থাকে সার্চ করার সময়, তাহলে আমরা জানি যে সেই ওয়ার্ড যেটাকে আমরা খুঁজতেছি সেটা আমাদের ট্রাই ডাটা স্ট্রাকচারে নাই, তার মানে আমি এখানে রিটার্ন করে দিতে পারি ফলসকে। যেহেতু নাই তার মানে রিটার্ন হবে ফলস। দেন আমরা সেম ওয়েতে পরবর্তী নোডে চলে যাব। অ্যান্ড যদি পুরো ওয়ার্ডটাকে আমরা খুঁজে পাই, তারপর আমাদেরকে এখন চেক করতে হবে কি ওয়ার্ড এন্ড ট্রু নাকি ফলস। তো আমি ওয়ার্ড এন্ডে যেটা আছে সেটাকেই রিটার্ন করে দিতে পারি। সো ওয়ার্ড এন্ডে যা থাকবে সেটাই এখানে রিটার্ন হয়ে যাবে। আমি এখানে টেম্প ডট ওয়ার্ড এন্ড দিতে ভুলে গেছি, সো টেম্প ডট ওয়ার্ড এন্ডটাকে দিয়ে দিলাম। ওয়ার্ড এন্ডে যদি ট্রু থাকে তার মানে আমাদের ওয়ার্ডের এন্ডে চলে আসছি, মানে ওয়ার্ডটা আছে এবং সার্চ করে আমরা পাইছি। আর যদি ওয়ার্ড এন্ডে ফলস থাকে, যদি এই লুপটা শেষও হয় it doesn't matter, আমরা যে ওয়ার্ডটাকে খুঁজতেছিলাম সেই ওয়ার্ডের বদলে অন্য আরেকটা ওয়ার্ড আছে যেটার অংশ হয়তোবা আমরা যে ওয়ার্ডটাকে খুঁজতেছি সেটা। অ্যান্ড আমার মনে হয় আমি অনেক লম্বা একটা লাইন বলে ফেলছি এই সার্চটাকে এক্সপ্লেন করার জন্য। অ্যান্ড আমরা এখন স্টার্টস উইথ অথবা প্রিফিক্স সার্চটাকে ইমপ্লিমেন্ট করব। সেম ওয়েতে আমি এখান থেকে কপি করে নিব এবং জাস্ট একটা লাইনই চেঞ্জ করব, আর কিচ্ছু না। তো এখানে আমাকে একটা এরর দেখাবে কারণ আমি এখানে প্যারামিটার হিসেবে প্রিফিক্স পাইছি ওয়ার্ডের বদলে। সো আমি এখানে প্রিফিক্সে সেট করে দিলাম। অ্যান্ড আমি লাস্টের লাইনটাকে যদি আমাদের প্রিফিক্সের সার্চে কখনো ফলস রিটার্ন না হয় তাহলে আমরা জানি যে ওই প্রিফিক্সের কোনো না কোনো ওয়ার্ড আমাদের ট্রাই ডাটা স্ট্রাকচারে আছে। সো আমি সাথে সাথে এখানে ট্রু রিটার্ন করে দিতে পারি। অ্যান্ড আমার মনে হয় যে আমি এখানে ট্রাই ডাটা স্ট্রাকচারের ফুল ইমপ্লিমেন্টেশনটা ঠিকভাবে করতে পারছি। তো আমি এটাকে এখান থেকে কপি করে নিব, লিড করে এসে পেস্ট করে দিলাম, রান করব এবং দেখার চেষ্টা করব হয়েছে কিনা। অ্যান্ড অ্যাকসেপ্টেড হয়ে গেছে। দেন এখন আমি সাবমিট করে দেখি অ্যান্ড ইয়া, খুব সুন্দরভাবে সাবমিটও হয়ে গেছে। অ্যান্ড আপনারা যদি এই সলিউশনের স্পিড দেখে একটু আশাহত হন, যেহেতু ইয়া এখন আর আশাহত হওয়ার মতো কিছু নাই, কারণ এইটি সিক্স পার্সেন্টকে বিট করছে। Sometimes it can happen, okay? অনেক বেশি ডাটা একসাথে কাজ করে একসাথে, সো এই কারণে মাঝে মধ্যে অপারেশন স্পিড python এ একটু কম হইতে পারে, কিন্তু সেকেন্ড টাইম সাবমিটে আপনি রাইট অপারেশন স্পিডটা পাওয়া যেতে পারেন। সো আশা করি আপনারা এই প্রবলেমটার সলিউশনটা বুঝতে পারছেন অ্যান্ড ট্রাই ডাটা স্ট্রাকচারটা সম্পর্কে আপনারা ভালো বেসিক ধারণা অর্জন করতে পারছেন এবং তারপর থেকে আমরা ডাইনামিক প্রোগ্রামিংয়ের প্রবলেমগুলোকে সলভ করা স্টার্ট করতে পারি।